সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটা উঁচু লম্বা, মুখে মাস্ক লাগিয়ে আসছে। আসলে কেন আসছে এই অবস্থায় বা কী বলতে চাই, চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
মাসুরা।
মাসুরা আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি গাইবান্ধা।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা ছিল, মারা গেছে। ছোট একটা ভাই আছে।
আপনি কি করেন?
আমি কাজ করি মানুষের বাসাতে ভাই।
বয়স কত আপনার?
সতেরো বছর।
সতেরো বছর। লেখাপড়া করছিলেন?
অল্প কিছু।
অল্প কিছু করছিলেন। তাই আজ প্রতিবেদনে কেন আসছেন?
কষ্ট করে আইছি ভাই।
কিসের কষ্ট?
কষ্ট যার দুনিয়ায় মা বাবা থাকে না তার তো অনেকই কষ্ট।
কোন কষ্টটা সবচেয়ে বেশি লাগে?
সবচেয়ে বেশি কষ্ট এটাই, মা নাই, বাবা বিয়া করছে, ছোট একটা ভাই নিয়ে থাকি, কাজ কইরা খাই মানুষের বাসাতে।
আচ্ছা আচ্ছা। জায়গা জমি টমি আছে আপনাদের?
তাই ভাবছি অল্প কিছু আছে জায়গা, থাকার মতো ঘর নাই।
আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করবেন সে আশা নিয়ে আসছেন না কোনো সহযোগিতার জন্য আসছেন?
বিয়ে শাদী করার জন্য চাইছি ভাই, কারণ সাহায্য সহযোগিতা দিয়ে তো মানুষের জীবন চলে না। তাই ভাবছি যে ভালো একটা মানুষ পাইলে যে আমার পাশে দাঁড়াইব, তার বিয়ে শাদী করবো, এই কারণে।
তো বিয়ে শাদী করলে তো মানুষ চেহারাটা দেখতে চায়, মুখটা যে ঢেকে আসছেন, মুখটা দেখাইলে সমস্যাটা কি?
মুখটা দেখাইতে চাই না যে আমার ভালোবাসবো, বিয়ে শাদী করবো, তার এই মুখটা দেখাই না।
হুম, কোনো প্রেম ভালোবাসা টাসা আছে নাকি?
না ভাই, প্রেম ভালোবাসা আমাকে গরিব মানুষের জীবন আবার প্রেম ভালোবাসা।
প্রেম কি গরিব বড় লোক দেখে নাকি?
কাজ করে খাই ভাই মানুষের বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছোট একটা ভাই আছে, কাজ করি,
তা কেউ যদি সরাসরি আসে, পছন্দ করে, বিয়ে শাদী করতে চায়, তার ক্ষেত্রে মুখটা দেখাবেন নাকি?
তাকে দেখাই মুখ যে দেখতে চাইবো। আমি চাই ভালো একটা মানুষ, বয়স বেশি হোক আমার কোনো সমস্যা নেই, যে আমার বিয়ে করে আমার দায়িত্ব নিব। আমি চাই তার কাছে সারা জীবন থাকতে চাই, এইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চাচারা আছে, চাচাগো কাছে থাকে, খুব মারধর করে, কষ্ট দুঃখ দেয়।
হুম।
তাই ছোট ভাইটারে নিয়ে মানুষের বাড়িতে কাম কইরা খাই কোনো মতো।
বা পর্দার আড়ালে কোনো কিছু লুকাচ্ছেন না তো, বা কোনো মিথ্যা?
লুকাই কি করবো ভাই, লুকাইলে কি মিথ্যাকে কখনো গোপন থাকে? একদিন না একদিন তো প্রকাশ হবে।
সেটাই সেটাই। তো যাই হোক, আসলে মানুষের জীবন কখন কি হয় কেউ বলতে পারে না। আপনি যেহেতু একটা জীবনসঙ্গীর জন্য আসছেন, অনেকেই যোগাযোগ করবে, বিয়ে শাদী করতে চাবে। তা কেউ যদি ফোন দেয় অবশ্যই সত্যি কথা বলবেন। আর আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন আছে, হ্যাঁ মুখস্থ আছে।
নাম্বারটা মুখস্থ আছে? তাই একটু দেখে বলে দেন যে নাম্বারটা খোলা থাকে বা আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে। নাম্বারটা তো আপনার কাছেই থাকে, হ্যাঁ?
হুম, zero one three
Zero one three two zero double five
two zero double five eight seven double five double five.
eight seven double five.
হুম,
তো যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন, অবশ্যই নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, যত কষ্টই হোক না কেন আল্লাহ আল্লাহ ধৈর্য ধরবেন, আল্লাহ ভালো ব্যবস্থা করবে। আর কিছু বলতে চান?
না ভাই, এটাই।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।